ভাই আসেন, নিয়ে যান গরু, কুরবানির ঈদ শুরু মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত? দুইটা কত? তিনটা আট লাখ ছয়, তিনটা আট লাখ ছয়। দর্শক দেখতেই পাচ্ছেন তিন তিনটা গরু আট লক্ষ ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। সবাই ভিডিওটি লাইক করে দেন, গরুটি গরুটির উপরে লাইক করে দেন দর্শক। তিনটা গরু, তিনটা গরু দর্শক, তিন তিনটা গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা। এখনই চলে যাবে হযরতপুর হাটের সীমানার বাইরে। ভাই কত হইছে? তিন লাখ পঁচাত্তর মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিন লাখ। এই জোড়া কত? জোড়া তিন লাখ, জোড়া তিন লাখ। দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল দেহের অধিকারী একটি গরু কিন্তু চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ। সবাই লাইক কমেন্টস করে দিন এই গরুটির জন্য মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর, খুবই সুন্দর দর্শক, এই মাত্র বিক্রি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এই মাত্র বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই জোড়া কত নিছিল? জোড়া তিন লক্ষ, জোড়া হচ্ছে তিন লক্ষ টাকা মাশাআল্লাহ। সবাই লাইক কমেন্টস করে দিন দর্শক। বিশাল বিশাল সাইজের গরু কিন্তু বের হয়ে গেল হযরতপুর হাট থেকে। আরো দুই দুইটি গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন দর্শক। কত দুইটা কত? দুই লক্ষ নব্বই, দুইটা গরু দুই লক্ষ নব্বই মাশাআল্লাহ। দুইটা গরু দুই লক্ষ নব্বই হযরতপুর হাট থেকে চলে গেল হযরতপুর হাটের সীমানার বাইরে। সুন্দর একটি সাজুগুজু গরু দেখতে পাচ্ছি দর্শক, সাজুগুজু করে নিয়ে যাচ্ছে। ভাই কত? এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ। খুবই সুন্দর একটি গরু কিন্তু এইমাত্র বের হয়ে যাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকায় দর্শক। সেজে গুজে চলে যাচ্ছে। ভাই কোথায় যাবে এটা? কোথায় যাবে এটা? হযরতপুরেই। তো দর্শক চলে যাবে এখনই হযরতপুর হাটের সীমানার বাইরে। বড় ভাই কত হইছে? একশো দশ, এক লক্ষ দশ মাশাআল্লাহ। হযরতপুর হাট থেকে এক লক্ষ দশ, এক লক্ষ আট, এক লক্ষ আট হাজার টাকা হযরতপুর হাট থেকে এক লক্ষ আট। তিন তিনটে গরু ব্যাগ কত? তিনটা? চারটা তিন লক্ষ, চারটা তিন লক্ষ চল্লিশ, চারটা তিন লক্ষ চল্লিশ। ওই যে তিনটা যাচ্ছে আর এই একটা, চারটা তিন লক্ষ চল্লিশ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক প্রচুর পরিমাণে গরু কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে। চলে আসুন, নিয়ে যান গরু, কুরবানির ঈদ শুরু। একটা মহিষ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দর্শক, দেড় লাখ, দেড় লক্ষ টাকা মাশাআল্লাহ, দেড় লক্ষ টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল সাদা চোখওয়ালা মহিষ। দেখতে পাচ্ছেন দেড় লক্ষ টাকার মহিষ।
এক লক্ষ সাতচল্লিশ, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। খুব সুন্দর একটি মহিষ চলে গেল হজরতপুর হাট থেকে। এই পাশে আমরা আরো কিছু দেখতে পাচ্ছি। কত হইছে? সত্তর হাজার, সত্তর হাজার টাকায় আরো একটি গরু বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে। ছাগল বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে?
আঠারো হাজার। আঠারো
আঠারো হাজার। দাম কত চাইছিল?
দাম হইলো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার দাম চাইছিল, আঠারো হাজার দিয়ে বিক্রি হয়েছে হজরতপুর হাট থেকে। ভাই কত? সাত হাজার, সাত হাজার। দাম কত চাইছিল? তেরো হাজার টাকা দাম চাইছিল। মাশাআল্লাহ। এগারো হাজার। দাম কত চাইছিল?
দাম চেয়েছিল পনেরো হাজার।
পনেরো হাজার। এগারো হাজার টাকা দিয়ে নিলেন, পনেরো হাজার দাম হাঁকাইছিল হাটে, এগারো হাজার টাকায় বিক্রি হলো। ভাইয়া আঠারো হাজার। কোথেকে আসছিলেন ভাইয়া? জুরাইন, জুরাইন থেকে আঠারো হাজার টাকা। বারো হাজার। দাম কত চাইছিল? বিশ হাজার দাম চাইছিল, বিশ হাজার দাম চাইছিল, বারো হাজার টাকা নিল। মাশাল্লাহ।